হিসাব করে না চললে কখনোই সংসারের উন্নতি হয় না। আর বিশেষ করে মারা যে খুব মারা কত যে হিসাবই হয় সংসারের জন্য। আর প্রত্যেকটা মারই একটা মানে চিন্তা থাকে যে রাত পোহালে দিয়ে কালকে কি রান্না করব। এটা মনে হয় আমার প্রতিটা বাড়ির প্রতিটা মার প্রতিটা বোনদেরই একটা চিন্তা যে আমার সংসারে আমি কালকে কি রান্না করব, কালকে কি রান্না করব। আর একটু হিসাব করে না চললেই কিন্তু সংসারে উন্নতি হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি খাবারে ছিল হচ্ছে সেসি শাক ভাজি, আর হচ্ছে ইঁচড় ছিল, তাই ইঁচড় আমি খাইনি। আর হচ্ছে খাসির মাংস আলু দিয়ে রান্না, একটা পাতলা ঝোল ছিল। আসলে খাসির মাংসটা হচ্ছে আমাদের বাসার পাশে এক আন্টি আকিকা দিয়েছিল, সেই সেখান থেকে চার পিস মতন মাংস দিয়েছিল। সেইটা আমার আম্মু ছোট ছোট পিস করে এমনভাবে কেটে পিস করে রান্না করেছে যে যাতে দুই বেলা খুব ভালোভাবে অনেক সুন্দর করে যাতে খাওয়াটা হয়ে যায়। আসলে একটা পরিবারে যে মারা কত হিসাবই হয় আর মারা যে কত কষ্ট করে একটা সংসার চালায়, আসলে মা না হলে বোঝা যায় না। মানে আমি দেখেছি যে খুব সুন্দর করে আম্মু কত সুন্দর করে দিনটা চালাই দেয়, কি সুন্দর করে এদিক সেদিক করে কিংবা মানে ছোটোখাটো জিনিস দিয়ে এক এত করে ফেলে করে ফেলে আলহামদুলিল্লাহ আল্লাহর বরকত আছে, এত করে ফেলে কি সুন্দর সেই দিনটা চালাই ফেলে। আমি হলে মনে হয় এরকম জীবনও করতে পারতাম না। এত ছোট ছোট জিনিস দিয়ে আমি এরকম মনে হয় আমি হিসাব করে এরকম চালাইতে পারতাম না। আসলে সংসার না হলে কিন্তু কেউই এরকম করতে পারে না। সংসার আসলে তারপরে মানুষ একটা সব কিছুতে অভ্যস্ত হয়ে যায়। যাই হোক, আজকে আমার আম্মু দুটো রান্না করেছিল, সে সেচি শাক, তারপর হচ্ছে খাসির মাংস রান্না করেছিল। আর পাশে পাশে আমার এক আন্টি হচ্ছে ইঁচড় রান্না দিয়েছিল, সেই ইঁচড়টা আমি খাইনি। আমি এই দুটো রান্নাই খেয়েছি। আমার আম্মুর হাতের সিম্পল দুটো খাবার কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আর মার হাতের রান্না তো সব মেয়েদেরই মার হাতের রান্না পছন্দ। আর পেট যতই নিজে সুন্দর করে অনেক ভালো করে রান্না করি না কেন, কিন্তু মার হাতের রান্নার মতন রান্না নেই। তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাওয়া যায় আলহামদুলিল্লাহ। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের এভাবে হিসাব করে চলাটাই ভালো, তাহলে উন্নতি হয় সংসারে। যায় যায় যেটুকুই থাকুক না কেন উন্নতি। যে জিনিসের দাম, ফ্রিজে অনেক তরকারি ছিল, তারপরেও আমার আম্মু আমাদের মাঠের ওই যে যেরকম পাঁচমিশালি শাক আছে, এগুলো তুলে খাইতে ভালো লাগে। তা আম্মু সকালবেলা এই শাকগুলো তুলে এনেছিল, সেটার ভিডিও আমি দিয়েছিলাম রিলসে। শাকগুলা এত টাটকা ছিল, আসলে ফ্রেশ জিনিস তুলে খাওয়ার মজা অন্যরকম। আর এই শাকগুলো অনেকদিন পরে খাইলাম আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।